ইশারা করবি। হ্যাঁ, জয় ভবা। ভবা পাগলার ভবার ভবানী মন্দিরে আজকে বাৎসরিক অনুষ্ঠান। এই বছরে দু হাজার চব্বিশে পড়লো আপনার হচ্ছে চুয়াত্তর বছর। আমরা গত শনিবারে এসেছিলাম কালনায় ভবার ভবানী মন্দিরে গ্রহ পুজোতে। আজকেও আমি আসলাম ভবার ভবার ভবানী মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো। এবং এখানে অনেক রকমের ভক্তরা এসে গেছেন। আমরা স্টেশন থেকে নেমেই দেখলাম প্রচুর ভক্ত। তো জয় ভবা, তো যাই হোক, সকলকে আজকের অনুষ্ঠানটা আপনাদের দেখাতে পারবো আশা করি।
জয় বাবা।
আজকে বাংলাদেশের আমতা গ্রামে তো ভবা পাগলার জন্মভিটেতেও ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান। এই বছরে মা অন্নপূর্ণাকে নতুন রূপে নিয়ে যাওয়া হয়েছে কোষ্ঠী পাথরের, সেটা শিকু ভাই নিয়ে গেছে ওনার ভবা পাগলা বড় নাতি। আসুন আজকে আমরা সরাসরি ভবার মন্দিরে যাচ্ছি, ভবার ভবানী মন্দিরে। জয় ভবা। আমরা দেখাচ্ছি এখন মেলার দিকে যাচ্ছি। জয় ভবা। এই তো বালকদাকে দেখতে পাচ্ছি, বালকদা জয় ভবা।
বালকদা অনেকক্ষণই এসছে, দেখতে পেলাম বালকদাকে এখন।
এ তপন দা নাই। জয় ভবা। দেখতে পাচ্ছেন মেলা বসেছে, সকাল থেকে মেলা বসে গেছে। ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরাও এলাম, আপনাদের দেখাই। যেহেতু সোমবারে ভোট আছে, এই মাঠটাতে পুরো ভরা থাকে এই মন্দির। আজকে বৈশাখের শেষ শনিবার, মে মাসের এগারো তারিখ, ভবা পাগলার মন্দিরে চলে আসলাম। আমাদের এখানে সুপ্রিয়া দি আছে, সুপ্রিয়া দি জয় বাবা। এইদিকে গঙ্গা, আমরা এখন এইদিকে যাব। যেহেতু ভোট, সেই কারণে জনসংখ্যা ভক্তরা খুব কম। এদিক দিয়েও মন্দিরে যাওয়া যায়, এদিক দিয়েও মন্দিরে যাওয়া যায়। আমরা এখন এই দিক দিয়ে যাব, আপনাদের দেখাবো। এখন কীর্তন চলছে, কীর্তন চলছে ভবার মন্দির, মহামিলনের মেলা, ভক্ত সেবায়। ভবার ভবানী মন্দির। মন্দিরে ঢোকার মুখে এই ভিড় ভক্তদের দেখতে পাচ্ছেন। জয় ভবা।
ভবার ভবানী মন্দির বাইরে থেকে দেখতে পাচ্ছেন, একদিক দিয়ে ঢোকাচ্ছে, একদিক দিয়ে বার করছে। চলুন চলুন, দাঁড়িয়ে পড়লে হবে না। সমাধিতেও আজকে লাইন ভক্তদের, সেই লাইনটাও আপনাদেরকে দর্শন করাই। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
আমি মন্দিরের বাইরে, মন্দিরের বাইরে।
আপনারা দেখতে পাচ্ছেন ভবার সমাধি ক্ষেত্রে ভক্তদের লাইন। সবাই ফোন করো, ফোন করো, ফোন করলে আবার। জয় মনসা মায়ের জয়। ভবা পাগলা আশ্রমে কালনাতে লাড্ডু জন্য লাইন দেখতে পাচ্ছেন, ভক্তরা একটা করে লাড্ডু নিচ্ছে, সেই লাড্ডুর জন্য ভিড়। এখানে বুবাইদা রয়েছে, মালদা থেকে এসছে। জয় ভবা, জয় জয় ভবা, জয় ভবা, জয় ভবা। বইয়ের দোকান হয়েছে, ফটোর দোকান হয়েছে। জয় জয় ভবা, জয় ভবা। এখানে বইয়ের দোকান, ফটোর দোকান, বিভিন্ন রকমের ফটো পাওয়া যাচ্ছে, লকেট পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। ভিতরেও অফিস হয়েছে, এখানেও বিভিন্ন রকমের ফটো পাওয়া যাচ্ছে। এখানে আমাদের ব্যারাকপুরে প্রবীরদাকে দেখতে পেলাম, বলো জয় ভবা। হ্যাঁ, আমাদের দিলীপদাকে দেখতে পাচ্ছি, জয় ভবা। সবাই বই নিয়ে বসেছে, বলুন জয় ভবা। আমাদের এই যে বিরানব্বই বছরের ভবা পাগলার শিষ্য, তাকেও দেখতে পেলাম। ভক্ত বাড়ছে যত বেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কালনার ভবার ভবানী মন্দিরে লোক আসছে, একদিক দিয়ে আসছে, প্রবেশ করছে ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে ঢুকে মন্দিরে লাইন দিয়ে প্রবেশ করছে, সেটা আপনারা দেখতে পেলেন।
ভবা পাগলার আশ্রম কালনা ভবার ভবানী মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা সবাই এক এক করে আসছেন। এটাও একটা অফিস ঘর। এই অফিস ঘরে এক দাদা ভাইকে দেখতে পেলাম, স্বপনদা রয়েছেন আমাদের দমদমের, ভবা পাগলার ছোট নাতি বসে আছেন, তার পাশে চিন্ময়দা আছেন দমদমের, তার পাশে এক দাদা ভাই আছে। দাদা ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে প্রণব মজুমদার, বাড়ি হচ্ছে গোয়ালজান পশ্চিমপাড়া।
আপনার বাড়ি? আপনার বাড়িতে শুনেছিলাম ভবা পাগলা নিজে হাতে পুজো করেছিলেন, সেটা আপনি পুরো বিস্তারিত একটু বলুন, ভক্তরা জানবে।
হ্যাঁ, উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত করেছিলেন শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা।
আচ্ছা
তিনার ইচ্ছায় তিনি স্বয়ং হাতে করে নিয়ে গিয়ে ওখানে উনি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে চলছে ও পুজো।
আচ্ছা, তার মানে কত বছর হলো আপনাদের?
তা পুজোটা মোটামুটি প্রতিষ্ঠা করেছিলেন ভাদ্র মাসের শেষ শনিবার, কিন্তু সেই সময় খুব প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হতো, তার জন্যে পাগলকে বিশেষ অনুরোধ করে ওই ডেটটাকে চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ,
সেটা ফাল্গুন মাসের দ্বিতীয় সপ্তাহ, সেই এতেই পুজো হয়ে আসছে।
তা প্রথম ওই পুজো করেছিলেন মাকে যে স্থাপন মানে প্রতিষ্ঠা করেছিলেন, সে মায়ের নামটা বলুন।
ও পাগল ভদ্রাকালী,
ভদ্রাকালী। সেই বাড়িতে ভবা পাগলা নিজে হাতে পুজো করে প্রতিষ্ঠা করেছিলেন। তা এখন ও ভবা পাগলা নিজে তিনবার পুজো করেছিলেন, তারপর থেকে পরপর জেনারেশনেরা পুজো করে আসে।
এবং তিনবার পুজোও করেছিলেন উনি। তার জেনারেশন আমাদের বাবাংলার যে বড় ছেলে জ্যেষ্ঠ পুত্র যে সনৎ চৌধুরী, তিনি করতেন।
হ্যাঁ,
তিনি এখন ওই ইয়ে করতেন, কাদির শোভেন মহারাজ করতেন।
তারপরে এখন কারা করছেন? আচ্ছা,
করতে যাই হোক কারণবশত উনি কোথাও হয়তো পুজোতে চলে গেছিলেন। সেই সময় একদম ইয়েতে ইলেভেন্থ আওয়ারে আমাকে বললো যে আমি তো যেতে পারছি না, তুমি অন্য কাউকে দিয়ে পুজো করাও।
হ্যাঁ,
তখন আমি ওই ভুবনকে দিয়ে, ভুবন মহারাজকে দিয়ে পুজো করাচ্ছি। এখন উনি করছেন পুজো, ভুবন মহারাজ
কে করছেন? ভুবন মহারাজ। আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো।
উনি করছেন।
আপনাদের তাহলে পঁচাত্তর সাল, পঁচাত্তর সাল থেকে পুজো।
হ্যাঁ, পঁচাত্তর সাল থেকে।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জয় বাবা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় বাবা।
সবাই একটু জয় বাবা বলুন।
বাবা পাগলা কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি, পাগলি মাই কি, বাবার ভবানী কি, বাবার ভবানী কি।
জয় বাবা। জয় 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 জয়। ভবার ভবানী মন্দিরে আজকে বাৎসরিক অনুষ্ঠান, সেই উপলক্ষে ভক্তদের সমাগম। ভবার ভবানী মন্দিরে ভবা পাগলা সাধনা সঙ্গীতের সম্মেলনের শিয়ালদার গ্রুপে জল্পনা কল্পনা হচ্ছে। জয় ভবা। হ্যাঁ, সকালে আইছি।
ওই দিকে, ওই দিকে, ওই দিকে।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা, বলো জয় ভবা, জয় ভবা, জয় ভবা। জয় এদিকে লাগবে আপনাদের দেখাই, প্রচুর ভিড় আজকে, ভক্তদের সমাগম ভবার ভবানী মন্দিরে। ঘটক পাখি বসে আছে। দাদা আপনার খুব চেনা চেনা লাগছে, আপনার বাড়ি কোথায়? রতনদানা? হ্যাঁ। জয় ভবা, জয় ভবা। দেখতে পাচ্ছেন শিয়ালদার পুরো টিম এইখানে আছে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। জয় ভবা। দূর থেকেই আপনাদের দেখাবো আজকে, আজকে সামনে যেতে পারছি না, মায়ের কাছে যেতে পারছি না, এত ভিড়। ভক্তরা আসছে এক এক করে, এক এক করে আসছে ভক্তরা, আপনারা দেখতে পাচ্ছেন। জয় ভবা। এখানে বলি হবে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। পুজোর পরে বলি হবে, বলির জায়গাটাও আপনারা দর্শন করে নিলেন। দেখতে পাচ্ছেন ভবা ভবা পাগলার আশ্রমের ভিতরে আমাদের ভুবন মহারাজ এসছেন, দেখতে পাচ্ছি, এবং অনেক ভক্তরা রয়েছে, সেই ভক্তদের কাছে চলে যাচ্ছি। আজকে ভুবন মহারাজ একটুখানি বলুন, আজকে ভবা পাগলার আজকে পুজো, সেই সম্বন্ধে যদি কিছু একটু বলুন তাহলে সব ভক্তরা একটু শুনবে। আর যদি পারেন খালি মুখে একটা ভবার ভবার গান শুনতে চাই। দাদা একটু চেপে বসুন তো, চেপে বসুন।
এই দিনটা ভবা পাগলার বাৎসরিক উৎসব, মায়ের মহাপূজা। ভবা পাগলা বলতেন, বাংলাদেশ থেকে আনন্দময়ী মা নাচিয়া নাচিয়া এলেন কাল্লা। তাই আজকে সেই বিশেষ দিন, বৈশাখের শেষ শনিবার, মহা ধুমধামে আজকে মায়ের পুজো। তাই সমস্ত ভক্তরা এখানে সমবেত হয়েছে, তাই আমরা সবাই আনন্দ করছি। বলো ভবা পাগলা কি, পাগলি মাই কি, ভবানী কি।
জয় জয় জয়
এবার একটা গান করুন।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা। হসপিটালের মাঠে প্রসাদ খাওয়ার প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভক্তরা বসেছে, এখনো শুরু হয়নি, তবে শুরু হয়ে যাবে।
ভক্তরা দেখুন, এখন বেলা বারোটা বাজে।
বারোটা বারোটা।